বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি দারুণ। আজ আমি আপনাদের সাথে এমন ৭টি গোপন কথা শেয়ার করব যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এই কথাগুলো যদি আপনি নিজের মধ্যে ধরে রাখতে পারেন, তাহলে সাফল্য আপনার হাতের মুঠোয় আসবেই। বিশ্বাস করুন, এই নিয়মগুলো আপনাকে শুধু ধনীই করবে না, বরং জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। ১. আপনার স্বপ্ন সবার সাথে শেয়ার করবেন না। আপনার স্বপ্ন আপনার একান্ত ব্যক্তিগত। সবাই আপনার স্বপ্নকে বুঝবে না বা এর কদর করবে না। যখন আপনি আপনার স্বপ্ন শেয়ার করেন, তখন অনেকেই আপনার বর্তমান পরিস্থিতি দেখে হাসাহাসি করতে পারে বা আপনাকে বিশ্বাস করতে চাইবে না। মনে রাখবেন, মানুষ আপনার সম্ভাবনা নয়, আপনার বর্তমান অবস্থাকে দেখে বিচার করে। তাই আপনার স্বপ্নকে নিজের মধ্যে লালন করুন এবং তা বাস্তবায়িত করে প্রমাণ করুন। ২. আপনার পরের চাল কি কাউকে জানতে দেবেন না। আপনার মনে যদি কোনো নতুন আইডিয়া আসে বা কোনো ইনভেস্ট করার প্ল্যান থাকে, কাউকে বলবেন না যতক্ষণ না টাস্কটা ফাইনাল হচ্ছে। কারণটা খুব সিম্পল। আপনি যখন আপনার প্ল্যানটা বলবেন, অনেকে আপনাকে বলবে, ধুর, এটা হবে না। আর কিছু চালাক লোক আপনার আইডিয়াটা চুরি করে নিজেই শুরু করে দেবে। তখন আপনি শুধু চেয়ে চেয়ে দেখবেন। চাণক্যের একটা দারুণ কথা আছে, যে লোক সব কথা সবাইকে বলে বেড়ায় সে প্রায়শই নিজের ফাঁদেই ধরা পড়ে। তাই নিজের প্ল্যান নিজের কাছে রাখুন, কাজ শেষ করে সবাইকে চমকে দিন। ৩. আপনার আয় কত কাউকে বলবেন না। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপনার আয়ের উৎস বা পরিমাণ কাউকে বলবেন না। আপনার আত্মীয়, বন্ধু বা পরিচিত কাউকেই নয়। যখন আপনি আপনার সাফল্যের কথা প্রকাশ করেন, তখন কিছু মানুষ ঈর্ষান্বিত হয় আর কিছু মানুষ আপনার কাছে সাহায্য চাইতে আসে, যা আপনার স্বপ্নের পথকে কঠিন করে তোলে। ওয়ারেন বাফেটের একটি বিখ্যাত উক্তি আছে, টাকার জন্য সবচেয়ে বড় নিরাপত্তা হলো নীরবতা। তাই নীরব থাকুন এবং আপনার কাজ করে যান। ৪. আপনার ফ্যামিলির ভিতরের কথা গোপন রাখুন। আপনার ফ্যামিলির কিছু ব্যক্তিগত ব্যাপার, যেমন ছোটখাটো ঝগড়া বা কোনো দুর্বলতা, এগুলো ফ্যামিলির মধ্যেই রাখুন, বাইরে এগুলো বলবেন না। কারণ কি জানেন, অন্যেরা তখন আপনার ফ্যামিলিকে সম্মান করবে না বা আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে কানাকানি করবে। আপনার পরিবারের মান সম্মান আপনার হাতেই। ৫. আপনার স্ট্রাগল বা কঠিন সময়ের কথা সবার সাথে শেয়ার করবেন না। আপনার জীবনের কঠিন সময় বা স্ট্রাগলগুলো আপনার সবচেয়ে বড় সম্পদ, কিন্তু সবাই এর মূল্য বোঝে না। আপনার ব্যক্তিগত কষ্ট প্রকাশ করলে অনেকেই আপনার দুর্বলতাকে কাজে লাগিয়ে আপনাকে উপহাস করতে পারে বা ছোট করতে পারে। আপনার স্ট্রাগলগুলো আপনাকে শক্তিশালী করে তোলে। সেগুলোকে নিজের শক্তি হিসেবে ব্যবহার করুন এবং সাফল্যের সাথে প্রমাণ করুন।
6, আপনি কি শিখেছেন বা কার কাছ থেকে শিখেছেন তা বলবেন না। জ্ঞান অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি কি শিখেছেন বা কার কাছ থেকে শিখেছেন তা প্রকাশ করা বুদ্ধিমানের কাজ নয়। এই তথ্য শেয়ার করলে অনেকেই আপনাকে নিয়ে ঠাট্টা করতে পারে অথবা গোপনে আপনার শেখা জিনিসগুলো শিখে আপনাকে ছাড়িয়ে যেতে পারে। আপনার জ্ঞান আপনার শক্তি, এটাকে নিজের কাছে রাখুন এবং এর সঠিক ব্যবহার করে এগিয়ে যান। 7, কাউকে সাহায্য করলে বা দান করলে সেটা ফালাও করে বলবেন না। অন্যদের হেল্প করা বা দান করাটা কিন্তু দারুণ একটা কাজ, তবে এটা প্রচার করতে যাবেন না। আজকাল অনেকেই দান করে ছবি তোলে বা ভিডিও বানায় শুধু প্রশংসা পাওয়ার জন্যে, কিন্তু আসল দান তো সেটাই যেটা কেউ জানে না। আপনি যদি ডান হাত দিয়ে কিছু দান করেন, আপনার বাম হাতও যেন সেটা না জানে, এটাই হলো আসল কথা। মনে রাখবেন, এই পৃথিবী আপনার দুর্বলতার দিকেই বেশি মনোযোগ দেয়, আপনার সাফল্যের দিকে নয়। তাই এই 7টি কথা গোপন রাখুন, নীরব থাকুন, নীরবে কাজ করে যান আর আপনার সাফল্য দিয়ে ইতিহাস তৈরি করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।